আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সবার পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এসেছি নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো প্রথমেই যেটা দেখলেন সেটা হচ্ছে আমার বাসার ছাদ। ছাদ থেকে হচ্ছে ভিউটা এত সুন্দর আসে, না দেখলে আসলে বিশ্বাসই করা যায় না যে এত সুন্দর আকাশটা। আর ওই দিন হচ্ছে রেইনবো উঠেছিল আকাশে, তো আমি হচ্ছে রেইন ভিউটা ভিডিও করে রেখে দিয়েছিলাম। আমার লাইফে আমি অনেক বছর পর সেই রেইনবোটা দেখতে পেলাম। তো ভাবছি একদিন হচ্ছে আমার বাসার ছাদটা আপনাদেরকে দেখাবো, কবে যে দেখাই। অনেকেই জানতে চান আমি আমার বাচ্চাদেরকে কি খাওয়াই, বাচ্চাদের জন্য আলাদা করে কি রান্না করি। সত্যি কথা বলতে আমি বাচ্চাদের জন্য আলাদা করে কখনোই রান্না করি না। আমি আমার বাসায় আমাদের জন্য যা রান্না করি, মানে বড় যে বড়দের জন্য যা রান্না করি, আমি হচ্ছে আমার বাচ্চাদেরকে তাই খাওয়াই। আমার বাচ্চারা কিন্তু এত হেলদি না, আমার ছোটোবেলায় হেলদি থাকে, যখন একটু বড় হয় আস্তে আস্তে হচ্ছে খেলাধুলা করে প্রচুর, সেজন্য হচ্ছে একটু শুকিয়ে যায়। তো আমি শুরুর দিকে যখন আমার ছেলে এরকমই হঠাৎ করে একটু শুকিয়ে যাচ্ছিল, মানে বড়ও হচ্ছিল শুকিয়েও যাচ্ছিল, তখন ডাক্তার দেখালাম। তো ডাক্তার কিন্তু বলল যে শুকানোটা কোনো সমস্যা না, বাচ্চা যদি আপনার সুস্থ থাকে আর মানে বাচ্চা যদি ভালো থাকে তাহলে আপনার স্বাস্থ্য দিয়ে আপনি কি করবেন। একটা বাচ্চা যদি হেলদি থাকে, সে যদি প্রায় সময় অসুস্থ থাকে, মানে আপনি তাকে হেলদি করতে গিয়ে মানে স্বাস্থ্যবান বানাতে গিয়ে এটা সেটা খাওয়াচ্ছেন, খাইয়ে তাকে অসুস্থ করে দিচ্ছেন, তার থেকে আপনার বাচ্চাটা ভালো আছে সুস্থ আছে সেটা কি বেশি ভালো না? তো আমি বললাম, তখন থেকে আমি হচ্ছে বাচ্চাদের স্বাস্থ্য নিয়ে কখনোই চিন্তা করি না। তো মানহাও কিন্তু একটু শুকনা, আর আমি যেহেতু বিয়ের আগে শুকনা ছিলাম, তো ও হয়তো জিনগতভাবে আমার স্বাস্থ্যটাই পেয়েছে। তো যাই হোক, আমি হচ্ছে বাচ্চাদের জন্য আলাদা করে কিছু রান্না করি না, আমি যা রান্না করি তাই ওরা খায়। তো আজকে হচ্ছে সবসময় আমি এটা মাথায় রাখি যে যে সবজিটাই আমি রান্না করি না কেন ঝালটা যেন একটু কম হয়, সবজির পরিমাণটা যেন একটু বেশি হয়, একটু ঝোল রাখার চেষ্টা করি। যেদিন হচ্ছে আমি একটু শুকনা খাবার রাখি, সেই সাথে হচ্ছে আমি একটু ডাল রান্না করে ফেলি বা একটা সবজি রান্না করে ফেলি, যেন ওই শুকনা খাবারটা খেতে ওদের প্রবলেম না হয়।
সেজন্য। তো আপনারাও চাইলে হচ্ছে বাচ্চাদেরকে এইভাবে খাওয়াতে পারেন যে আপনারা যেটা খাবেন ওখান থেকেই ওকে নিয়ে খাওয়াবেন। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমার আমার ছেলের যখন মানে বাইরের খাবার শুরু হয়েছে ছয় মাসের পর, তখন হচ্ছে প্রথম এক দুই মাস ওর জন্য খিচুড়ি রান্না করেছি। দশ মাসের পর থেকে আমি যে ভাতটা রান্না করতাম, যে তরকারিটা রান্না করতাম, ওখান থেকেই হচ্ছে সবজি নিয়ে মাছের পিসটা নিয়ে ওদেরকে খাইয়েছি। তো ডাক্তার আমাকে এটাই বলেছিল যে ওদেরকে হচ্ছে আপনারা যে সবজিটা রান্না করবেন ওখান থেকে মাছের পিস, ওখান থেকে মাংসের পিসটা নিয়ে ভাতের সাথে মাখিয়ে খাইয়ে দিবেন, শক্ত খাবারটা ওদের পেটে হচ্ছে অনেকক্ষণ থাকে। এই ছিল মূলত আজকের ভিডিওতে। তো এই নিয়ে আপনাদের মতামত জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।